আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বর্তমানে অবস্থান করছি নীলফামারী জেলা কিশোরগঞ্জ থানা চেয়ারম্যানের হাট বাহাগিলি ইউনিয়নে সেই পাতা খেলা দেখতে। এই পাতা খেলা হচ্ছে আমাদের পূর্বপুরুষের ধরে রাখা ঐতিহ্যবাহী এক খেলা। এই খেলা দেখতে হাজার হাজার দর্শক অনেক দূর দূরান্ত থেকে এসেছে। এই খেলা পূর্বপুরুষের ঐতিহ্যবাহী ধরে রাখা এক খেলা, তার নাম হচ্ছে পাতা খেলা। এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার লোক ছুটে এসেছে। এই খেলাটির সেমিফাইনাল খেলা আপনারা অনেকেই উপভোগ করছেন আমার ফেসবুক পেজ থেকে। আজকে যে আপনারা দেখতেছেন সামনে হই উল্লাস চলতেছে, তারা কিন্তু একটি পাতা অংশগ্রহণ করেছে বা তাদের আয়ত্তে একটি পাতা নিয়ে নিয়েছে। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই। এই ধরনের খেলা, সুন্দর সুন্দর খেলা উপভোগ করার জন্য Akash Hasan Atif পেজটির সাথেই থাকবেন। ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও দেখুন।